হ্যালো হোয়াটসঅ্যাপ, কি অবস্থা? সবার? সব অবস্থা অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। চলে আসলাম আজকে বাড়া জামরুল খাতি। ও সেই স্বাদ বউ জামরুলে এখনো খাইতে পারলাম না, সেই স্বাদ।
সেই স্বাদ।
জামের স্বাদ এখন খাইতে পারলাম না, বাড়াইছি জামরুলে মিশন দিতে। তাহলে তোমরা মনে করো আমরা আবার চুরি টুরি করতে আসি, বলে বাড়ির গাছে জামরুল, হ্যাঁ? আর প্রচুর পরিমাণ জামরুল, জামরুল আর জামরুল, বাড়া দেখো একটু। এই বাড়া গ্রাম পড়ি। তোমাকে একটু জামরুল দেখা, তারপরে হলো খাবার ভিডিও দেখাবো, পরে একটু তোমাকে জামরুল দেখা যে কী পরিমাণ একটু জামরুল একটু দেখো। Nice nice shot. দেখো, দুই মাতারি হলো পিছনে জাম খাওয়া নিয়ে আমার জাম তুলে মিটতে তোলাতে জাম খাওয়া বা জাম দিচ্ছি, জাম দিচ্ছি, তা ঠান্ডা জাম না জামরুল বা এ পোকা খাই দিল, অতিরিক্ত পোক্ত হয়ে গেছে তো। এনে ধর, এনে ধর বাবু, বাবু ধর।
আরেকটা দে।
হ্যাঁ?
বন্ধু।
এনে।
বন্ধুরে জামলি, জামলি ফেলে দিল।
ও, এবার তোমাকে খাবার নিয়ে ভিডিও দিয়ে বাড়াবে, ভিডিও তো বাড়া, ভিডিও তো ঘুরে গেছে, কি এমন তা কি জানি। অতিরিক্ত পোক্ত হয়ে গেছে, তার কারণে অতিরিক্ত পোক্ত হওয়ার কারণে হলো এ হয়ে গেছে। পোকা তো, হ্যাঁ, মিষ্টি তো ভালো বাবু।
পোকা আমার ডাব্বা।
হ্যাঁ, থু, থু, পোকাই তো বাড়াতে।
দেখে দিয়ে খেতে হবে।
হ্যাঁ?
আমি যখন দেখে দিয়ে বেশি বেশি খাচ্ছি। পোকাই আমার।
অতিরিক্ত মিষ্টি হওয়ার কারণে হয়ে গেছে পোকা।
ও, এটা দে।
দাম দেখো, দাঁড়া, দিচ্ছি।
সরকারের জিনিস।
কি পরিমাণ দাম দাও কাছে নে। জামরুল দেখো।
এটাও পোকা দেয়।
জামরুল আর জামরুল। সেই স্বাদ।
এত স্বাদ
কে? এত স্বাদ কে বাড়া? দেখি, আরেকটা ডালে দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ? একটু জামরুল দেখো। কি পরিমাণ জামরুল হয়েছে একটু দেখো।
বন্ধু, সজ্জা।
জামরুল, জামরুল। ছোটোবেলা আগে কত বাড়িতে হিসাব করা, এখন আর সেই সময় নেই, খাতি বা পাইনি। দেখো, দেখো কি পরিমাণ দাম একটু হয়েছে, থোকায় থোকায় দাম দেখো, থোকায় থোকায় সেই লেগছে দেখো দামগুলো। দেখো অবস্থা। আর এক মাতারি উঠছে গাছে, এইবারে গাছ ধ্বংস হয়ে গেছে, কইছে ও ভাই, মাল উঠছে গাছে, জামরুল জামরুল পাগল হয়ে যাচ্ছে। এত জামরুল খাবে কেনা না ধর। জামরুল আর জামরুল, এত জামরুল খাবে কেনা?
এই জামরুলের ছবি করা তুলে একটু পোস্ট।
মাল তুলে গেছে। দেখো, এই সব ভালো ভালো দিচ্ছে, কি করে দেখো। এরা ভালো ভালো, আমি তোমাকে সঙ্গে এতদিন আছি, দিতে পারিনি, কিন্তু দেখো। হ্যাঁ, জামরুলের একটা সমস্যা দিয়ে যাবে তোরে। অতিরিক্ত।
গাইস, কপাল দেখো, কপাল।
অতিরিক্ত।
একটু কপাল দেখো, একটা পোকা নি।
অতিরিক্ত মিষ্টি হওয়ার কারণে পোকা এইসব জামরুলি খাওয়া হচ্ছে না।
এত স্বাদ কে?
সেই স্বাদ জানো। জামরুলি। ওই দেখ ভাই, ওপরে করে আমরা ওরে মোটা মোটা মোটাই দেখ।
ও। হ্যাঁ।
তোরা সব ভালো থাকো, সুস্থ থাকো। আমরা একটু সুস্থ হলে জাম খাই। তোমাকে দেখ যেমন কিছু জামরুল খাওয়া আসছে না, জাম না, ওটা বারবার জাম হয়ে যাচ্ছে, জাম খেয়েছে। জাম, জাম বলতে জাম হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
এটা ঠিক আছে, সেই সব। হ্যাঁ ঠিক আছে, এই এরও বড় সমস্যা। তারপরে এই সাইডটা ভালো আছে, সেই সাইডটা খাওয়া আসছে। টাটা।